নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। রাজ্য সরকারের WBMDFC দপ্তরে প্রচুর ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশান। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে বন্ধুরা WBMDFC তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে আপনাদের জানানো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য যদি আবেদন করতে চান তাহলে মোট 22টি শূন্যপদ রয়েছে এবং বেতন হচ্ছে এখানে পে ব্যান্ড 3 অনুযায়ী ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে রয়েছে ৩,৯০০ টাকা এবং বয়স চাওয়া হয়েছে ২৬ থেকে ৩৭ বছর বয়সের মধ্যে। আপনাদের যদি বয়স হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, ১৩টি শূন্যপদ রয়েছে। এখানে আপনাদের বেতন রয়েছে পে ব্যান্ড 2 অনুযায়ী ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে রয়েছে ২,৬০০ টাকা এবং বয়স সীমা যেটা বলা হচ্ছে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। এছাড়া গ্রুপ ডি পদের জন্য আপনাদের ৫টি শূন্য পদ রয়েছে, পে ব্যান্ড 1 অনুযায়ী ৪,৯০০ থেকে ১৬,২০০ টাকা পর্যন্ত বেতন এবং গ্রেড পে রয়েছে ১৭০০ টাকা এবং বয়সসীমা বলা হচ্ছে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার পদের জন্য যদি আবেদন করতে চান তাহলে একটি শূন্য পদ রয়েছে এবং পে ব্যান্ড 2 অনুযায়ী ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং গ্রেড পে রয়েছে ২,৬০০ টাকা। এবং আপনাদের বলা হচ্ছে বয়সসীমা ২৪ থেকে ৪৫ বছর বয়সের মধ্যে যদি বয়স হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এখানে বলা হচ্ছে reservation norms as per extant rules shall be followed, অর্থাৎ এই সমস্ত পদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে যারা বয়সের ছাড় পান SC ST OBC তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং এখানে বলা হচ্ছে for the post of driver the date of birth of the candidate must match with class 8 pass certificate and driving licence, অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ ক্লাস 8 পাসের সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্সের যে সার্টিফিকেট রয়েছে সেখানে কিন্তু মিল থাকা দরকার, যদি গরমিল হয় তাহলে কিন্তু হবে না। এবং এখানে বলা হচ্ছে আপনাদের এই সমস্ত বয়সসীমা যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু ১ জানুয়ারি ২০১৯ তারিখ হিসাবে কিন্তু আপনাদের কাউন্ট করতে হবে। এরপর বন্ধুরা, কোন কোন পদের ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের ক্ষেত্রে আপনাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন। তার সঙ্গে কোনো সরকারি সংস্থায় ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কী কাজ? Basic knowledge of accounts and accounting procedure, এই সমস্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তার সঙ্গে diploma in computer application, computer অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে কোনো সরকারি রেকগনাইজড ইনস্টিটিউট থেকে।
এছাড়া বন্ধুরা, এলডিসি পদের ক্ষেত্রে আপনাদের মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস হলে আবেদন করতে পারবেন এবং রেকগনাইজড বোর্ড থেকে, স্বীকৃত বোর্ড থেকে এই পাস হতে হবে। এবং বলা হচ্ছে বেসিক নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকা দরকার। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হচ্ছে মিনিমাম 5 বছরের কাজের অভিজ্ঞতা in handling loans, scholarship, accounts, micro credit in a government organisation, অর্থাৎ সরকারি সংস্থায় এই সমস্ত কাজের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বন্ধুরা, গ্রুপ ডি পদের ক্ষেত্রে আপনাদের 8 পাস যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে 8 পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার পদের ক্ষেত্রে আপনাদের 8 পাস, তার সঙ্গে বন্ধুরা আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর বন্ধুরা, এই সমস্ত পদের জন্য আপনাদের পরীক্ষার সিলেবাস কী এবং ইন্টারভিউ কত নম্বরে হবে সমস্ত এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন অফিসিয়াল Notice থেকে। এরপর বন্ধুরা আপনাদেরকে জানাবো এই পদের জন্য আপনাদের আবেদন ফি যেটা বলা হচ্ছে, জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য 100 টাকা করে আবেদন ফি চাওয়া হয়েছে এবং এসসি এসটি প্রার্থীদের জন্য 50 টাকা করে আবেদন ফি চাওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, এই পদের জন্য আপনাদের আবেদন করতে হবে অনলাইনে। দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 17/2/2019, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট ডেট। তো বন্ধুরা, এই নোটিশটি ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত ইনফরমেশন জেনে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এই ধরনের খবরগুলো সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।